1996 সাল 6 সেপ্টেম্বর, দিনটি ছিল শুক্রবার। ওই দিন লন্ডন ইউনিভার্সিটি হলে একটা বাংলা নাটক মঞ্চস্থ করছিলাম আমরা। এই নাটকটি লিখেছিলেন আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা শ্রদ্ধেয় আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ওই নাটকে অভিনয় শিল্পী আবুল হায়াত এবং বিপাশা হায়াত। কিন্তু যেটা হলো, নাটকটি মঞ্চস্থ হওয়ার ঠিক পরপরই একটা দুঃসংবাদ আমরা পেলাম, সালমান শাহ আর নেই। সালমান শাহ কোনোভাবেই আত্মহত্যা করতে পারে না, করার কোনো কারণ নেই। প্রথমে তো পোস্টমর্টেম করা হয়েছে, তারপরেও আরো দুইবার কবর থেকে তুলে পোস্টমর্টেম করা হয়েছে। তারপরে পিবিআই পুলিশের রিপোর্ট, এইটা পরিপূর্ণ রিপোর্টও ছিল না, ধামাচাপা দেয়া হয়েছে, অপমৃত্যু বলে চালিয়ে দেয়া হয়েছে। কারণ এর পিছনে বড় একটা মাফিয়া চক্র। 29 বছর পর আবার এই সালমান শাহের যেটা অপমৃত্যু বলা হয়েছিল, অপমৃত্যু বলে চালিয়ে দেয়া হয়েছিল, ওইটাকে পুনরায় তদন্ত করার আদালত আদেশ দিয়েছে। এবার অন্তত সুষ্ঠু তদন্ত হবে, সুষ্ঠু তদন্ত শেষে পরিপূর্ণ রিপোর্টটা জমা দেয়া হবে। এই রিপোর্টের ভিত্তিতে সুষ্ঠু বিচার হবে। অপরাধী যারা, হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল, এই পরিকল্পিত হত্যাকাণ্ডে, তাদের উপযুক্ত শাস্তি হবে।